খুঁজতে খুঁজতে মা গঙ্গার দর্শন পেয়েই গেলাম। রোববার সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দুজনে একটু সোদপুর যাওয়ার জন্য, একটা কাজ ছিল। আর তাই ভেবেছিলাম যে যেহেতু গঙ্গার এত কাছে যাচ্ছি, যদি সুযোগ হয় একটু মা গঙ্গাকে দর্শন করে গঙ্গা জল নিয়ে নেব। সেই জন্য বাড়ি থেকে একটা জারও নিয়ে নিয়েছিলাম। আসলে কদিন ধরে না বাড়িতে একটুও গঙ্গা জল ছিল না। আমার হাজব্যান্ড বারবার বলছিল গঙ্গা জল কিন্তু দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি বলেছি না, বাড়ি থেকে 30 মিনিটের দূরত্বে গঙ্গা থাকতে আমি দোকান থেকে গঙ্গা জল কিনবো না। তাই গিয়ে আগে গঙ্গা জল নিয়ে নিলাম, নিয়ে তারপরে চোখে পড়লো ওখানে একটা ছোট্ট মন্দির, সেই মন্দিরটায় গিয়ে একটু ঠাকুরের দর্শন করে চলে গেলাম দুজনে পেট পুজো করতে। ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে দু কাপ চা নিয়ে দুজনে বসে পড়লাম গঙ্গার পাড়ে, কিন্তু ওই 10 মিনিটের জন্য, কারণ আমার বাড়িতে আসার তাড়া ছিল, বাড়িতে এসে পড়ানো ছিল তো তাই। তো যে 10 মিনিট বসেছিলাম সেই 10 মিনিটে না মনটা একদম শান্ত হয়ে গেছে, খুব ভালো লাগছিল। ইচ্ছা করছিল সারাদিন এইভাবে বসে থাকি, কিন্তু সেই সুযোগ আর কোথায় বলো। তাই শেষে একটা গণপতির বিসর্জন দেখে মা গঙ্গাকে আবার আসবো বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।